বন্ধুরা, বেনাপোল বন্দরে চলছে বাস ধর্মঘট, তাই কলকাতা থেকে ঢাকা ফিরবেন কি করে? আমার ভাইরা ভাই অমিত কলকাতায় চিকিৎসা নিতে গিয়ে কিভাবে বিকল্প বর্ডার দিয়ে দেশে ফিরল এই ভিডিওতে তা দেখানোর চেষ্টা করব। আমার ভাইরা ভাই থাকতো মার্কুইস স্ট্রিটে, আর মার্কুইস স্ট্রিট থেকে রাত 3টার সময় একটা ট্যাক্সি নিল শিয়ালদা রেল স্টেশনের উদ্দেশ্যে। মার্কুইস স্ট্রিট থেকে শিয়ালদার স্টেশনের দূরত্ব 3 কিলোমিটার। দেখুন ঘুমন্ত কলকাতার রাস্তা। নিউ মার্কেট পেরিয়ে গাড়ি এগিয়ে যাচ্ছে শিয়ালদা স্টেশনের দিকে। ব্যস্ততম কলকাতা শহর এখন একেবারেই নীরব। রাস্তা ফ্রি থাকায় ট্যাক্সি খুব তাড়াতাড়ি চলে আসলো শিয়ালদা স্টেশন। দেখুন শিয়ালদা স্টেশন যেন সদা জাগ্রত।
থেকে শিয়ালদা।
ভাইরা ভাই অমিত যখন রেল স্টেশনে পৌঁছলো তখন ঘড়িতে রাত 3টা 25, আর এই অমিতের ট্রেন রয়েছে 4টা 20-এ, হাতে রয়েছে ঘন্টাখানেক। বলে রাখি, বেনাপোল বাস ধর্মঘট থাকায় গেদে বর্ডার দিয়ে ঢুকতে হবে বাংলাদেশ। এরপর জয়নগর বর্ডার হয়ে দর্শনা হল থেকে ট্রেন ধরবে ঢাকার। হইচইপূর্ণ এই শিয়ালদা স্টেশনও যেন ঘুমিয়ে আছে। দূরগন্তব্যের যাত্রীরা যে যার মতন শুয়ে আছে প্ল্যাটফর্মে। ইন্ডিয়ার বড় স্টেশনের রাতের দৃশ্য এমনই। এই হলো শিয়ালদা গেদে ট্রেন। ফাঁকা প্ল্যাটফর্মে ভোর রাতের এই ট্রেন যেন সদ্য শীতে আড়ষ্ট। যা হোক, যথাসময়ে ট্রেন ছুটে চলল গেদের উদ্দেশ্যে, সাথে নৈহাটি লোকাল। চলতে চলতে একসময় প্রকৃতি ফর্সা হয়ে উঠল এবং 3 ঘন্টা পর ট্রেন গেদে এসে পৌঁছালো। ঘড়িতে তখন সকাল 7টা 20। এটা হলো ইন্ডিয়া ইমিগ্রেশন সাইট। উল্লেখ্য, এখানে এখনো ম্যানুয়ালি চেকিং হয়। ইন্ডিয়া ইমিগ্রেশন শেষ করে চলে এলো বাংলাদেশের জয়নগর বর্ডার।
আর এই হলো আমার সোনার বাংলা, পিচঢালা পথ, ফসলের মাঠ, প্রশান্তির হাসি তখন আমার ভাইরা ভাই অমিতের চোখে মুখে। দেশে ফিরে আসলেই যেন মনটা উৎফুল্ল হয়ে ওঠে তার। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, কিভাবে বেনাপোল ছাড়া অন্য বর্ডার দিয়ে বাংলাদেশে আসা যায়। কলকাতা থেকে গেদে ট্রেন ভাড়া মাত্র 30 রুপি। এপারে এসে ইমিগ্রেশন শেষ করে একটা ইজি বাইকে করে দর্শনা হল্টে চলে আসলো এবং বাংলাদেশের ট্রেনে করে যখন টাঙ্গাইল পৌঁছলো তখন ঘড়িতে সন্ধ্যা 7:20।